টাকার বিনিময়ে চাকরি, বিদ্যুৎ দফতরের স্টেশন ম্যানেজারের সই করা ভাইরাল চিরকুট নিয়ে সরগরম জেলার রাজনীতি। গতকালই চিরকুট ভুয়ো বলে দাবি করেছিল চিরকুটে নাম থাকা তৃণমূল নেতা মফিজ উদ্দিন মিয়া। এ নিয়ে তিনি চিরকুট সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের নামে অভিযোগ করেছেন সাইবার থানায়। এই নিয়ে সাংবাদিক বৈঠকও করেন তিনি। এদিকে রবিবার এ নিয়ে বিজেপির জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন বিজেপির এসটি মোর্চার জেলা সভাপতি সুশীল মার্ডি। এদিন সাংবাদিক বৈঠক করে তিনি তৃণমূল নেতার নামে পাল্টা সরব হয়েছেন। এ নিয়ে তিনিও আইনের দ্বারস্থ হবেন বলে সুশীল মার্ডি জানিয়েছেন। পাশাপাশি ওই চিরকুট নিয়ে আরও মন্তব্য করেন সুশীল মার্ডি। এদিনের সাংবাদিক বৈঠক সুশীল মার্ডির পাশাপাশি উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী। এ বিষয়ে বিজেপি এসটি মোর্চার জেলা সভাপতি সুশীল মার্ডি জানান,
যে আমার যে ইলেকট্রিক বিষয়টা, সেটা বাবার নামেই কানেকশন ছিল। বাবার বয়স হয়ে গেছে, বাবা কৃষিকাজ করেন না, সম্পূর্ণ কৃষিকাজ আমি নিজে করি। আর এখানে যে একটা বিলের বিষয়ে যেটা উল্লেখ আছে, যে বিল আমি আপনাদের আগেও বলেছি, আমি প্রায় 20 সাল থেকে 20, 21, 22 এই 3 বছর প্রায় বিভিন্ন সময়ে ইলেকট্রিক দপ্তরকে প্রায় 4.5 লক্ষ টাকা পেমেন্ট করেছি এবং প্রত্যেকবার যাহাতে আমার বিল পরিশোধ হয় তারপরে পরে আমার ইলেকট্রিক কানেকশনটা ডিসকানেক্ট করে দেওয়া হয় এবং পুনরায় আমাকে কেসের মাধ্যমে আবার টাকা দাবি করা হয়। আমার যখন পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমি তখন কোর্টের দ্বারস্থ হই এবং কোর্ট থেকে রায় নেওয়ার পরেও আমি, আপনারা এখানে আমার সামনে কাগজ আছে, আমি জানুয়ারি মাসের 20 তারিখে 2025 সালে এই রায়টা পাওয়ার পরে পুনরায় আবেদন করেছিলাম। কোর্টের রায় পাওয়ার পরেও কুমারগঞ্জের স্টেশন ম্যানেজার উনি আমাকে বলেছেন, যেহেতু কোর্ট কোথাও বলেনি আপনাকে টাকাটা দিতে হবে না, সুতরাং যে ফাইনের টাকা যিনি আমাকে দোষী সাব্যস্ত করার একটা চেষ্টা করছিলেন, সেই দোষী হিসাবে আমাকে পুনরায় প্রায় 2,50,000 টাকা ডিমান্ড করেছেন এবং ওই টাকা না দিলে আমাকে উনি কানেকশন দেবেন না। আর গতকালকে আমি এক সোশ্যাল মাধ্যমে আপনাদের কাছে জানতে পারলাম যে আমার নামে যে কোথাও না কোথাও একটা রাজনৈতিকভাবে যে আমাকে হেনস্থা করা হচ্ছে, তারও একটা আমি আভাস পাচ্ছি। যেহেতু বাবা দীর্ঘদিন থেকে 2003 সাল থেকে বাবা বিজেপির মেম্বার ছিলেন, পরবর্তীতে আমি রাজনীতিতে অংশগ্রহণ করি, অ্যাক্টিভভাবে রাজনীতি করছি। আমি দক্ষিণ দিনাজপুর ভারতীয় জনতা পার্টি এসটি মোর্চার সভাপতি হিসাবে যেহেতু 18 সালের পর থেকে এই জেলাতে আর আদিবাসীরা ভারতীয় জনতা পার্টির প্রতি ঝুঁকে গেছেন, যেহেতু রাজনৈতিকভাবে আর আদিবাসীদের তৃণমূলেরা কাছে পাচ্ছেন না, সেই হিসেবে আদিবাসী রাজনৈতিক নেতা হিসাবে আমাকে পর্যদস্ত করা হচ্ছে, এটা আমার মনে হচ্ছে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.